ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে চিকেন রেজালা রান্না করে নিচ্ছি। আমি ফুল রেসিপিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার ফুল রেসিপিটা আপনারা দেখবেন দয়া করে। তো এখানে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, শুকনা মশলাগুলোও দিয়ে দিচ্ছি। শুকনা মশলাটা একটু ভেজে তারপর পেঁয়াজ দিয়ে দিব। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা হালকা ভেজে নিব। শুকনা মশলা ইয়া সরি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দুই টেবিল চামচের মতো রসুন বাটা দিছি, এক টেবিল চামচ আদা বাটা দিছি। দিয়ে আমি এটা ভালো করে ভেজে নিচ্ছি মশলাটা, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমি শুকনা মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি, জিরা গুঁড়া, ধনার গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে আমি এটা কষায় নিব মশলাটা। এখানে আমি চিকেনগুলো আগে ধুয়ে রাখছিলাম পরিষ্কার করে, এই চিকেনগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে চিকেনটা ভালো করে কষায় নিব। এই চিকেন থেকে যে পানিটা বের হবে এই পানিটা দিয়ে আমি রান্না করব, আর বাকিটা করব দুধ দিয়ে। এভাবে একবার হলেও বাসায় রান্না করবেন। রান্না করার পর কিন্তু একদমই কোনো ইয়া লাগে না, অনেক ভালো লাগে। এই রেজালাটা খেতে অনেক মজা লাগে। তো দেখেন পানি অনেকটা পানি বের হয়েছে চিকেন থেকে। এই পানিটা দিয়ে আমি রান্না করে নিব, আরও ভালো করে কষায় নিব। আর এখানে পানিটা দিতে হবে না এই কারণে, এটা ফার্মের মুরগি তাই। আর এখানে আমি টক দই দিয়ে দিছি, তারপর কাঠবাদাম দিয়ে দিছি, কিশমিশ, তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি এটা পেস্ট বানিয়ে নিছি। পেস্টটা দিয়ে দিছি, দিয়ে এটা ভালো করে কষায়া তারপর দুধটা দিয়ে দিব। আপনারা বাসায় একবার হলে এভাবে বানাবেন। আমি এখানে হাফ লিটার দুধ দিয়ে দিছি। এটা এভাবে আস্তে আস্তে করে রান্না করে নিব। কিশমিশ দিয়ে দিলাম কয়েকটা, কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে ডেকে রাখছিলাম। এখন ঢাকনা উঠাই আবার একটু নেড়ে দিচ্ছি। দেখেন এটার কালারটা কি সুন্দর আসছে মাশাআল্লাহ দিলে। এটা খাইতেও কিন্তু অনেক মজা লাগছে। আমি এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই দিবেন, চিনিটা দিলে অনেক ভালো লাগে। তো আমি পরিবেশন করে দেখালাম। আমার ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ।